আমি অনুপ রক্ষিত, আর আপনারা আছেন নিউজ সাত দিন বাংলায়। বিধানসভার অধিবেশন কক্ষে বিধায়কদের মোবাইল ফোন সহ বিভিন্ন ইলেকট্রনিক সামগ্রী নিয়ে প্রবেশ না করার জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিধানসভার সচিবের তরফে জারি করা এই বিজ্ঞপ্তিতে উল্লেখ রয়েছে যে অধিবেশন কক্ষে মোবাইল সহ অন্যান্য ইলেকট্রনিক সামগ্রী ব্যবহার নিষিদ্ধ। যদিও সোমবার বাজেট অধিবেশনের সূচনার দিনে অধিবেশন কক্ষের ভিতরে বিধায়কদের কাছে মোবাইল ফোন দেখা গিয়েছে। সম্প্রতি অধিবেশন চলাকালে মোবাইল ফোন বেজে ওঠা এবং কথা বলার জন্য স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে একাধিক বিধায়ক ভর্ৎসিত হয়েছেন। ঘটেছে বিধায়কের মোবাইল ফোন আটক করার মতো ঘটনা। এ নিয়ে স্পিকার সদস্যদের সতর্ক করলেও অধিবেশন চলাকালে অনেকেরই মোবাইল ফোনের ফোন নিয়ে ঘাটাঘাটি করার দৃশ্য প্রায় দেখা যায়। বিধানসভা সচিবের বিজ্ঞপ্তি জারির পর এটা বন্ধ হয় কিনা এখন সেটাই দেখার। এছাড়া বিধানসভার নিরাপত্তাজনিত একগুচ্ছ নির্দেশিকাও রয়েছে এই বিজ্ঞপ্তিতে। খবর নিউজ সাত দিন বাংলা।